আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি তো সব সময় ওজন নিয়েই ব্যস্ত থাকি, মানে আমার শরীরের ওজন আমি কিভাবে ঠিক রাখবো। যেহেতু পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, এক সময় আমার ওজন ছিল একশো তিন কেজি, সেখান থেকে তেপ্পান্ন কেজিতে আসছি। তাহলে বোঝেন যে কেন আমি চিন্তায় থাকবো না। ওজনটা ঠিক রাখাটাই আমার জীবনের মেন উদ্দেশ্য, এটাও তো আমি একটা ভ্লগে বলেছিলাম। তো ভিউয়ার্স, আজকে আমি যে Diet করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর গতকাল কিন্তু Diet করেছি, আবার করিও নাই। গতকাল পাউরুটি খেয়েছি, পাউরুটি তো খেয়েছি কিন্তু ওটা আনহেলদি খাবার, ওটা কিন্তু হেলদি খাবার না। তো যখন আপনি Diet আইটেমগুলো ম্যাক্সিমাম ডেজ খাবেন মাসের মধ্যে, তখন তিন চার দিন বা চার পাঁচ দিন আনহেলদি খাবার খাওয়া যায়, এটা সমস্যা না, এটা বডিতে কোনো ইফেক্টই ফেলে না। তো আমি আল্লাহর রহমতে বেশিরভাগ দিনই ডায়েটের মধ্যে থাকি, যেমন আজকেও আমি Diet করব। তো ভিউয়ার্স, Diet করার উৎসাহটা আপনাদেরকে না দেখালে আমি কিন্তু পাই না। তো আজকে ডায়েটে আমার যা থাকতেছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ইউসুফ কুলের ভুসি, আমি এখানে মগের মধ্যে পানি নিয়েছি, পানির মধ্যে একটু ইউসুফ কুলের ভুসি নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিব হচ্ছে চিয়া সিড। এই যে আমার এই কন্টেইনারে চিয়া সিড আছে, তো এই চিয়া সিড কিছুটা আমি নিয়ে নিচ্ছি। তো নিয়ে নিলাম ভিউয়ার্স চিয়া সিড। ভিউয়ার্স, আমার সবসময় এই অর্গানিক খাবারগুলো তো খুব যত্ন করে রাখা হয়, সেই সাথে এই খাবারগুলো আমি কোন কন্টেইনারে রাখবো সেটাও আমি খুব যত্ন করে রাখি। তার কারণ হচ্ছে কি, এগুলোর প্রতি আমার আধিক্যতা একটু বেশি। আফটার অল আমি এই অর্গানিক ফুডগুলোর উপরই ডিপেন্ড করে আমার লাইফ কাটাচ্ছি, আমার লাইফ স্টাইলই তো এটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই কারণে আমার লাইফ স্টাইলে ওজন কমানোটা দেখাই, কারণ এই কারণেই এই ওজন কমিয়েছি বলেই কিন্তু আমার লাইফ ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে চলতেছে। তো ভিউয়ার্স, এখন আমি ওভেনে বিশ সেকেন্ড গরম করতে দিব। ও ইয়েস, ভুলে গিয়েছি আর একটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে ভিনেগার, ভিনেগারটা নিব। কয়েকদিন ভিউয়ার্স আমি ভিনেগার সেরকম ভাবে খাই নাই, তো দুই একদিন তো একটু উল্টাপাল্টা খাওয়া হয়েছে, তো আমার ভিনেগারটা এভাবে খাওয়া হয় নাই। আজকে নিব। ভিনেগারটা কিন্তু পেটের জন্য খুব ভালো, উল্টাপাল্টা খাবার খেয়ে নিলে সেক্ষেত্রে ভিনেগার কিন্তু হেল্প করে শরীরের সব কিছু ঠিক রাখতে, তো পেট ঠিক রাখতেও এটা হেল্প করে। তো আমি আজকে এই যে সুন্দরভাবে ভিনেগার নিয়ে নিলাম, এখন এটা ওভেনে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু যাবেন না, অনেক কথা আছে আপনাদের সাথে। তো এটা ওভেনে দিয়ে দিই, বিশ সেকেন্ড গরম হবে, তারপরে আমি খাবো।
ভিউয়ার্স, আমার এই চিয়া সিড আর ভুসি তো খাওয়া হয়েই গেল, সো এই দুটো সরিয়ে ফেলি। আমার কন্টেনারটা সুন্দর না ভিউয়ার্স? আমি খুব পছন্দ করে কিনেছি। এই যে এখানে রেখে দিচ্ছি ভিউয়ার্স আমার ক্যাবিনেটের মধ্যে, এখানেই তো আমার সবকিছু থাকে। সো আজকে কিন্তু এই যে ভিনেগারটা খাওয়া হলো, সেই সাথে কোকোনাট এমসিটি অয়েলটাও আমি খাবো। কিন্তু এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যেটা আমি বুলেট কফিতে খাই আর ঘি খাই, সেটা আজকে আমার খাওয়া হবে না। আজকে আমার মাখনও খাওয়া হবে না, দুধও খাওয়া হবে না, সেই সাথে মধুও খাওয়া হবে না। আর মধুর অল্টারনেট হিসেবে যে চকলেট খাচ্ছিলাম সে চকলেটও আজকে খাবো না। এবং আমি যে পিঙ্ক সল্ট গুলানো পানি খাচ্ছিলাম, আজকে পিঙ্ক সল্টও খাবো না। আজকে ভিউয়ার্স একেবারে সিম্পল করা ডায়েট করব, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক টি দেখতেছেন না, ব্ল্যাক টি নিয়ে খাবো, আর তার মধ্যে কোকোনাট এমসিটি অয়েলটা দিয়ে দিব। আর হচ্ছে অলিভ অয়েল আছে আমার, অলিভ অয়েলটা খেতে হবে। তো ভিউয়ার্স, আমার ইউসুফ ফুলের ভুসিটা গরম হয়ে গিয়েছে, তো এটা এখন আমি ঢক ঢক করে খেয়ে ফেলি। আপনাদেরকে দেখাই বলেই কিন্তু আমি খাওয়ার ইন্সপিরেশনটা পাই, মানে উৎসাহটা পাই। আপনাদেরকে যে এই যে দেখাচ্ছি যে আজকে আমি কি খাচ্ছি কি খাবো, তো এই উৎসাহটা কিন্তু মনের মধ্যে থেকে সহজে আসে না। আপনি আপনি চিন্তা করেন যে শুধুমাত্র ব্ল্যাক টি, শুধুমাত্র ইউসুফ কুলে ভুসি খেয়ে কি থাকা যায়? আর এই যে একটু তেল, এটা খেয়ে কি দিন পার করা যায়? হ্যাঁ, পার করা যায়। যদি আমি আনন্দ সহকারে ভালোবেসে ডায়েট করি তাহলে এটা করা যায়। আমি তো ভালোবেসেই করি, আর ভালোবাসি বলেই কিন্তু আপনাদেরকেও দেখাই যে আমার লাইফটা আমি কিভাবে চালাচ্ছি। তো এই যে ভিউয়ার্স, ইউসুফ কুলে ভুসিটা খেয়ে ফেলি। আজকে টক টক ভাবটা আছে, কারণ হচ্ছে আমি ভিনেগার দিয়েছি, খুব ভালো লাগতেছে। আপনারা ভাবতেছেন ভিনেগার খেয়ে আবার এত ভালো লাগে? হ্যাঁ ভিউয়ার্স, ইয়াম্মি ইয়াম্মি। কারণ সারাদিন আমি কিচ্ছু খাই নাই, গতকাল পাউরুটি খেয়েছি না, পাউরুটি খেলে কিন্তু অনেক তৃষ্ণা পায়। তো আমি আজকে এজন্য একদম পানি খাবো, কারণ পানি খেলে আমার তৃষ্ণা মিটে যাবে। আর ভিউয়ার্স, আমি না এক বেলার বেশি তো খাই না, আর খেতেও পারি না। আর গতকাল পেট ভরে চারটা পাউরুটি খেয়েছি, আপনাদেরকে দেখায় দেখায় মাখন দিয়ে, খুব টেস্টি লেগেছে, কিন্তু পেটটা এমন ভরা ভরেছে যে আজকে পর্যন্ত এটা খালি হয় নাই। তো আমি এই জন্য প্ল্যান করলাম যে আমার পিঙ্ক সল্ট, চকলেট কিছুই খাবো না, আমি শুধু ব্ল্যাক টি খাবো। তো ভিউয়ার্স, এই যে এই দুটো ব্ল্যাক টি দেখতেছেন না, এই দুটো ব্ল্যাক টি, একটা হচ্ছে স্ট্রং ব্ল্যাক টি, খুব তীব্র স্বাদের, আর একটা হচ্ছে লেস স্ট্রং, মানে একটু কম টেস্টের আর কি, মানে কম তীব্র। তো আমি কম তীব্রটাই আগে খাচ্ছি। এই যে নিয়ে নিলাম একটু ব্ল্যাক টি। এখন এই ব্ল্যাক টি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। পানি গরম অলরেডি আমি করেই রাখছি। এই যে ভিউয়ার্স, পানি দিয়ে দিলাম, গরম পানি, একদম পুরো মগ ভরে ব্ল্যাক টি খাবো। আর ব্ল্যাক টি তো আমাকে একটু ছেঁকে খেতে হয়, তো আমি ভিউয়ার্স এটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ছেঁকে নিব। তো এটা একটু ব্ল্যাক টি গুলুক, তারপরে আমি ছেঁকে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেছেন যে আপনাদেরকে দেখাচ্ছি বলে কিন্তু আমার উৎসাহ আরো বেড়ে যাচ্ছে যে হ্যাঁ আমি Diet করতে পারবো। আর গতকাল একটু খেয়েছি আনহেলদি খাবার, তো কি হয়েছে, এই যে আমার Diet আইটেমগুলো এগুলো আছে না, এগুলো তো আমি চালিয়ে যেতে পারবো। আর ইনশাল্লাহ আজকে আমার Diet আমি ঠিক করেছি, কালকে থেকে একদম ফুল ফ্লেজে করতে থাকবো। আপনারাও দোয়া রাখবেন যাতে করতে পারি। তার কারণ হচ্ছে কয়েকদিন একটু Diet করেছি, আবার করিও না, এরকম কন্ডিশনে ছিলাম। তো এখন আর এরকম কন্ডিশনে থাকা যাবে না। যদিও গতকাল ভ্লগে আমি বলেছি যে বেশি দিন না খেয়ে থাকতে নাই, কিন্তু আমি তো ধরেন যে অর্গানিক খাবারগুলো খাই, যে অলিভ অয়েল খাই, তারপর কোকোনাট এমসিটি অয়েল খাই, এগুলো খেলে কার্বোহাইড্রেটের যে অভাবটা এটা পূরণ হয়ে যায়। আর আমি তেল ঘি মাখন এগুলো কয়েকদিন পরে খাওয়া শুরু করব। আর দুধ খাবো, দুধ দুধ তো আমার খুবই ফেভারিট জানেন, একেবারে র মিল্কটা আমি খেতে পছন্দ করি। তো এগুলো খেলে আর কি লাগে বলেন, আর তো কিছু লাগেই না। আর তখন তো শরীর একেবারে ধাই ধাই করে চলবে। তো আমি আজকে বাসার সব কাজ শেষ করেই কিন্তু খেতে বসছি, মানে আপনাদের সাথে বক বক করতে বসছি আর দেখাতে বসে গেছি যে আমি আজকে কি খাচ্ছি। গতকাল তো গপ গপ করে পাউরুটি খাওয়া দেখাইছি, আজকে তো ভিউয়ার্সরা ভাববে যে পাউরুটি খেলাম, এরপরে আমার কন্ডিশন কি হলো। কন্ডিশন খুব ভালোই ছিল, এখন আমি <laughs> শুধু ড্রিঙ্কস খাচ্ছি। আর ভিউয়ার্স ফাস্ট ফুড বা পাউরুটি জাতীয় খাবার খেলে না খুব পিপাসা লাগে, তো ভাত খেলে কিন্তু ওরকম পিপাসা লাগে না। তো আমি সাদা রাইসটা তো কমই খাই, কমই খাই বলতে আমি মাত্র মাঝে মধ্যে খাই কদাচিৎ। না আপনারা দেখবেন যে আমি ভাত খাওয়া ভিডিও মনে হয় আমি এই দুদিন আগেই দিয়েছি, এর আগে কখনো আমি সাদা ভাত ওভাবে খাই নাই। তো এই যে ভিউয়ার্স, আমি কোকোনাট এমসিটি অয়েলটা হাফ চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এই যে এমসিটি অয়েলটা নিয়ে নিলাম, এখন আমি ব্ল্যাক টিটা খেয়ে ফেলবো। তো পানি কিন্তু খুব বেশি গরম না, হালকা কুসুম কুসুম গরম। আর এই কারণে আজকে পানি খেতে ভাল লাগতেছে, কারণ গতকাল ওই পাউরুটি খেয়ে পানির তৃষ্ণাটা আমার এখনো মেটেনি।
এভাবে ডায়েটে অভ্যস্ত হয়ে গেলে ওজন আর কখনোই বাড়বে না ইনশাল্লাহ। তো আমার পঞ্চাশ কেজি ওজন কমেছে, ইনশাল্লাহ আর বাড়ারও সম্ভাবনা নাই, কারণ আপনারা তো দেখতেছেন আর আপনাদেরকে দেখাই তো আমি খাচ্ছি যে কি খাচ্ছি কি করতেছি। তো ভিউয়ার্স, আমি অনেক সময় ডায়েট করার পরে দেখা যায় ওই দিন আবার অন্য কিছুও খেয়ে ফেলি। যদি কখনো অন্য কিছু খাই তাহলে আপনাদেরকে আবার ভিডিও আপলোড দিব। তো ভিউয়ার্স, আমার সব সময় হয়তো সেভাবে খাওয়া হয় না, আমি ডায়েটের মধ্যেই থাকি। আর আজকেও ডায়েট শুরু করে দিলাম, ইনশাল্লাহ দেখা যাক আর কয়দিন চালাতে পারি। Diet তো চলতে থাকবে। আর একটা জিনিস চলতে থাকবে, সেটা হচ্ছে যে আমি ডায়েটের আইটেমগুলো একটু একটু করে বাড়াবো। যেমন আপনাদেরকে বললাম মাখন আর ঘি খাবো, তারপরে দুধ খাওয়া শুরু করব। তো ভিউয়ার্স, এখন আমি এই যে স্ট্রং ব্ল্যাক টি, যেটা একটু কড়া ব্ল্যাক টি, সেই কড়া ব্ল্যাক টিটা এখন দিচ্ছি। এটাও গরম পানিতে দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, আমি গরম পানিতে দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিলাম। এখন এই ব্ল্যাক, এটাও এক মগ খাবো আমি। তো দুটো ব্ল্যাক টি খাওয়ার মাঝখানে আমি এই অলিভ অয়েল তেলটা খেয়ে ফেলি। অলিভ অয়েল তেলটা, র অলিভ অয়েলটা শরীরের জন্য খুবই ভালো। এমসিটি অয়েলটা যেমন কার্বোহাইড্রেটের অভাব পূরণ করে, এই র অলিভ অয়েলটা অনেক রোগের নিরামক হিসেবে কাজ করে। তো এটা এক চামচ খাচ্ছি। আপনারা ভাবছেন তেল কিভাবে এমনি এমনি খাই? তেল এমনি এমনি খাওয়া যায় ভিউয়ার্স, অভ্যাস থাকলে সবই করা যায়। আর পঞ্চাশ কেজি ওজন কমানোর পরে মনে যে ফুর্তিটা থাকে যে আরে আমি তো কমাই ফেলছি, এই ফুর্তিতে করা যায়। অনেকে আবার এই ফুর্তিতে বেশি বেশি খেয়ে ওজনটাকে আবার বাড়ায় ফেলে। আমি অবশ্য সেটা করি নাই, এর আগে করেছিলাম। এর আগে কয়েক বছর আমি ওজন ধরে রাখতে পারি নাই, কয়েক বছর না বেশ অনেক বছরই আমি ওজন ধরে রাখতে পারি নাই, ওজন কমেছে আবার বেড়ে গিয়েছে। কিন্তু এখন আমি আর সেটা হতে দিই না। আর আমার শরীরের ডিসিপ্লিনটাও আমি সেই রকম ভাবে সিস্টেমেটিক করে ফেলছি যে আমার ওজন বাড়বে না, আমি ডায়েট করতে থাকবো। মাঝে মাঝে কোনো কোনো দিন হয়তো আমার পছন্দ মতো খাবার খাবো, যেটা আমার মন চাইবে। তো ভিউয়ার্স, এই যে আমি এখন স্ট্রং ব্ল্যাক টিটা ছেঁকে নিচ্ছি, এই যে সুন্দর করে ছেঁকে নিলাম, একদম স্ট্রং ব্ল্যাক টি। এটার মধ্যেও আমি কোকোনাট এমসিটি অয়েল হাফ চামচ পরিমাণ দিয়ে দিব। এই যে কোকোনাট এমসিটি অয়েল হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই এমসিটি অয়েলটা খেলে আমার না আসলে ভয় লাগে না যে আল্লাহর রহমতে আমার মাথা টাথা ঘুরবে না, কিছু হবে না। আর পিঙ্ক সল্ট আজকে আমি খাচ্ছি না, কারণ আমার কয়েকদিন লবণ ভালোই খাওয়া হয়েছে, সো আমার ইনশাল্লাহ প্রেশারে কোনো সমস্যা হবে না, কালকে খাবো। আর চকলেট, হ্যাঁ সুগারের জন্য চকলেট খাই, আজকে সেটাও ইচ্ছা করতেছে না, শুধু পানি খাবো। গতকাল পাউরুটি খেয়ে আমার অনেক তৃষ্ণা পেয়েছে।
এভাবে সিস্টেম করে করে যদি খাওয়া যায় তাহলে ওজন কমানোর পরে ওজন বাড়ে না ভিউয়ার্স, ওজন ঠিক থাকে। একবার শুনেছিলাম কে জানি তেইশ কেজি ওজন কমায় আবার পঁচিশ কেজি বাড়াইছে। এটা হতেই পারে, কারণ ওজন কমার পরে মানুষ ফুর্তিতে খাওয়া শুরু করে আর ধৈর্য ধৈর্য কুলাতে পারে না। তো আমার বডিতে না এখন সিস্টেম করে ফেলছি, এমন সিস্টেম করছি যে আমি Diet না করলে আমি মিস করি, Diet মিস করি যে আমি কি যেন একটা করছি না। তো Diet যখন মিস করতেছি আলহামদুলিল্লাহ, তাহলে আমার ওজন বাড়ার সম্ভাবনা তো নাই, কারণ Diet আমাকে মানে নিজে থেকেই অটোমেটিক হয়ে যাবে। আমি Diet করতে না চাইলেও Diet হয়ে যাবে। যেমন গতকাল পাউরুটি খেয়েছি, আজকে যদি আমাকে কেউ পাউরুটি খেতে বলে আমি তো শেষ, ফ্ল্যাট হয়ে যাব। কারণ আমার গতকালের পাউরুটিগুলাই মনে হচ্ছে যে একদম পেটে ভরে আছে, প্লাস হচ্ছে অনেক তৃষ্ণা পেয়েছে। আমি এখন এই পানি ছাড়া, লিকুইড ছাড়া থাকতেই পারবো না। খাওয়া শেষ করলাম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই বলেই কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার উৎসাহটা বাড়ে, খাওয়ার উৎসাহ। যেমন আজকে আপনাদেরকে দেখালাম যে ব্ল্যাক টি আর শুধু ইসবগুলে ভুসি খেলাম, মানে শুধু পানি। তো এখন আমার মনে হচ্ছে কি যে পানি খেয়ে থাকাটা কোনো ব্যাপারই না, আর মন থেকে একটা ফুর্তি আসতেছে। এই যে আপনাদেরকে ফুর্তি নিয়ে আমি বলতে পারতেছি, কারণ হচ্ছে এই একটা কারণেই যে আমি যে Diet করতেছি এটা আমি আপনাদেরকে বলতে পারতেছি, আর আপনারাও নিশ্চয়ই এটা থেকে একটা ভালো মেসেজই পাচ্ছেন। তো যা মেসেজ পাচ্ছেন আপনারা আপনাদের মতো বুঝে নেবেন, কিন্তু আমার ডায়েটটা আমি চালাতেই থাকবো, কারণ এটা আমার Lifestyle. ওকে ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। এখন খাবো শুধু পানি, মানে ড্রিঙ্কিং ওয়াটার। তো ভিউয়ার্স, আপনাদেরকে আর বিরক্ত করতেছি না, আমার Diet আজকের মতো হয়ে গেল। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. কারণ হচ্ছে কি, আমার চ্যানেলে আমার লাইফ ম্যানেজমেন্টটা মেনলি কিন্তু ডিপেন্ড করে এই ওজন কমানোর উপর, Diet করার উপর, যে আমি কিভাবে Diet বা ব্যালেন্স ওয়েতে খাবো এটার উপরে নির্ভর করে আমার Lifestyle. তো সেটাই আমি আমার লাইফ ম্যানেজমেন্টে দেখাই। তো এটার আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ওকে ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।